১৯ শতকে কলকাতার অবস্থা, সাথে ব্রিটিশ বিরোধী আন্দোলন এবং সেই সময়ের সামাজিক অবক্ষয়ের পাশাপাশি থিয়েটার পাড়ার জৌলুস আর তার পেছনের অন্ধকার দিকগুলো নিয়ে মঞ্চ নাটক টিনের তলোয়ার। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের নাটক এবং নাট্যতত্ত্ব বিভাগের দ্বিতীয় বর্ষের পরীক্ষা প্রযোজনার অংশ হিসেবে সম্প্রতি মঞ্চস্থ হল উৎপল দত্তের বিখ্যাত এই নাটকটি। ১৯ থেকে ২১ নভেম্বর জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের জহির রায়হান মিলনায়তনে মঞ্চস্থ হয়েছে টিনের তলোয়ার, যা দেখতে তিন দিনই ভিড় করেন মঞ্চপ্রেমীরা।
প্রিয়নাথ, প্রিয়নাথ মল্লিক।
ব্রিটিশ বিরোধী আন্দোলন, সে সময়ের সামাজিক অবক্ষয় আর বাংলা থিয়েটারের পেছনের সংগ্রাম, সব মিলিয়েই উৎপল দত্তের কালজয়ী সৃষ্টি টিনের তলোয়ার। শুক্রবার সন্ধ্যায় এই নাটকটি এবার জীবন্ত হয়ে উঠল বিশ্ববিদ্যালয়ের জহির রায়হান মিলনায়তনের মঞ্চে। বিভাগের সহকারী অধ্যাপক ফাহিম মালেকের নির্দেশনায় নাটকটিতে উঠে এসেছে ১৯ শতকের কলকাতার বাবু কালচার, থিয়েটার পাড়ার জৌলুস আর তার পেছনের অন্ধকার দিকগুলো, যা নিপুণভাবে ফুটিয়ে তোলেন শিক্ষার্থী শিল্পীরা।
আগের সেই গল্পের সাথে আমরা বর্তমান সময়ের কিছু প্রসঙ্গকে এখানে তুলে ধরে বর্তমান সময়ের সাথে মিল রেখে এবং বর্তমান সময়ের মানুষের যে আশা আকাঙ্ক্ষার কথা আমরা সবসময় বলার চেষ্টা করি, সেটা বলার চেষ্টা করা হয়েছে।
পুঁজিপতিদের শোষণ আর সাধারণ মানুষের বেঁচে থাকার লড়াইয়ের পাশাপাশি নাটকে উঠে আসে দেশপ্রেমের জোরালো বার্তা।
যখন থিয়েটারকে বাইজির নাচ কিংবা ভাড়ামি দিয়ে পূর্ণ হয়েছিল, সে সময়টার প্রেক্ষাপট নিয়ে মূলত নাটকটা লেখা।
সব মিলিয়ে এই নাটকটা আমাকে শিখিয়েছে প্রতিবাদী হতে। আমার মনে হয়েছে যে আমাদের দর্শকদেরকেও সেই বার্তাটা পাঠাবে।
অভিনয়, মঞ্চসজ্জা আর আলোর ব্যবহারে জহির রায়হান মিলনায়তনের মঞ্চে তৈরি হয় এক অনবদ্য আবহ। ইতিহাস আর শিল্পের এই মেলবন্ধনের আবহে মিলনায়তনের প্রতিটি কোণা যেন কেঁপে ওঠে দর্শকদের করতালিতে। নতুন প্রজন্মের এই অভিনয় শিল্পীদের হাত ধরেই বাংলা নাটক এগিয়ে যাবে বহুদূর, এমনটাই প্রত্যাশা সকলের।
আসলে একজন দর্শক হিসেবে এসে আমি খুবই অভিভূত যে নাটক ও নাট্যতত্ত্ব ডিপার্টমেন্টের শিক্ষার্থীদের তৃতীয় বর্ষের যেই প্রযোজনাটি ছিল সেটি অতি অসাধারণ।
আমাদের সংস্কৃতি, আমাদের প্রতিবাদের ভাষা যেটা নাটকের মাধ্যমে তুলে ধরতে চাই, সেটা নিয়ন্ত্রণ করার জন্য একটি নাট্য নিয়ন্ত্রণ আইন ইংরেজরা করেছিলেন, সেটার প্রতিবাদ স্বরূপ এই নাটকটি রচনা করেছেন উৎপল দত্ত।
জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের নাটক ও নাট্যতত্ত্ব বিভাগের স্নাতক তৃতীয় বর্ষের শিক্ষার্থীদের পরিবেশনায় ১১ থেকে ২১শে নভেম্বর মঞ্চস্থ হয়েছে টিনের তলোয়ার নাটকের মোট ৪টি show. DBC news desk.